Hello everyone, welcome to my new blog. ফুল আমার ভীষণ পছন্দ, কিন্তু ফুলকে আমার গাছে দেখতেই ভালো লাগে, কানে গুঁজে নিতে ভালো লাগে না, হাতে নিতেও ভালো লাগে না। আজকের বিকালটা অনেক সুন্দর, আর সেই সাথে ঠান্ডাটাও অনেকটা সহনীয় হয়ে এসেছে। এই ওয়েদারে শাড়ি পরার যে মজাটা, সেটাকে মিস করা যায়? একদম গরমকালে যেমন শাড়ি পরলে হাঁসফাঁস লাগতে থাকে, আবার শীতকালেও ঠিক মজা করে শাড়ি পরা যায় না। আজকের শাড়ির কালারটাও বেশ দারুণ, ডিপ মেহরুন খয়েরি। দিনের বেলা কালারটা আরও সুন্দর, লাইটের আলোতে একটু বেশি ডিপ লাগছে। সুতি শাড়ির এই একটা ঝামেলা, ফুলে ফেপে থাকে। যতটুকু মোটো সোটো আমি, তার থেকে বেশি মোটো সোটো লাগছে। একটু গুলুমুলু মেয়েরা শাড়ি পরলে কিন্তু অনেক কিউট লাগে। আমার মনে হয় আমাকেও শাড়িতে বেশ ভালো মানায়, আর আজকে একটু বেশি কিউট লাগছে। কালারটা মনে হচ্ছে বেশ ফুটেছে আমার গায়ে। খয়েরি কালারের গর্জিয়াস একটা ব্লাউজ দিয়ে এক কালারের খয়েরি শাড়ি পরে নিলাম, দারুণ লাগছে তাই না? ক্যামেরার জীবন দিয়ে না মানুষকে যাচাই করা যায় না, একটা ভিডিও দিয়ে পুরো মানুষটাকে যাচাই করা ঠিকও না। বাস্তব জীবন দেখেও অনেক কিছু ভেবে নেওয়া ঠিক না। আসলে ব্যক্তিগত জীবনটা ব্যক্তিগত থাকাই ভালো। আমি ব্যক্তিগত জীবনকে ব্যক্তিগত রাখতে এত বেশি পছন্দ করি, বেশ ভালোবাসি নিজের জীবনটাকে ব্যক্তিগত রাখতে। আর এই যে আমার ক্যামেরার লাইফ, সেটা কিন্তু একদমই ডিফারেন্ট। আমি কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কি পড়ছি, ঠিক অতটুকুই শেয়ার করছি যতটুকু আমার শেয়ার করতে ভালো লাগছে। বাকি সব কিছুই কিন্তু ব্যক্তিগত। আজকের বিকালটা কেমন কাটালাম চলেন আপনাদের সাথে শেয়ার করি। খুব সুগন্ধিযুক্ত আগরবাতি সকাল সন্ধ্যা বাসায় দিতে আমার দারুণ লাগে। গাছের এই হ্যাঙ্গিং টপটা আমি নিজে রং করেছি, তারপর গাছটা তো আমি নিজেই লাগিয়েছি। আর এই তো আমার বাসায় অনেক রকমের মানি প্ল্যান্ট আছে। একটা সময় প্রচুর ডায়েরি লিখতাম, ডায়েরি লিখতে এত ভালো লাগতো। তারপর জানি না কেন যেন সেই নেশাটা একটু করে কেটে গেছে। এখন ডায়েরি লেখা হয় শুধু প্রয়োজনে। লেখালেখি কম বেশি যাই হোক, আমার বাসায় অনেক ডায়েরি আছে। কিছু ছোট ছোট নোট বাকি ছিল যেগুলো লিখে নিচ্ছি, আর আগের কিছু নোট লেখা ছিল যেগুলোতে চোখ বুলাচ্ছিলাম। ডায়েরি লেখা কিন্তু খুবই ভালো একটা অভ্যাস, মন ভালো থাকে। টুকটাক কিছু কাজ ভুলে গেলে সেটা যদি ডায়েরিতে লেখা থাকে তাহলে কিন্তু চলার পথটা একটু সহজ হয়। আমার যেহেতু লেখার অভ্যাস আছে, ডায়েরিতে হোক আর মোবাইলে হোক একটা নোট অবশ্যই থাকে, আর এটা আমি বেশ এনজয় করি। মার্কেটে যাই অথবা বাজারে, সব কিছুতেই আমি একটা নোট রাখি। লেখালেখি করতে করতে আমার চায়ের নেশা উঠে গেছে। চা করে নিলাম, এবার আরাম আয়েশ করে একটু চা খাবো। চা খেতে খেতে ভাবলাম এবার একটু টিভি দেখা যাক। ইউটিউবে ফারা খানের একটা চ্যানেল আছে যেটা আমি অনেক দেখি। যখনই তার নতুন কোনো ভিডিও আসে, মানে ফারা খানের কোনো ভিডিও আসে, সেই ভিডিওগুলো আমি একটাও মিস করি না। আর ফারাহ খানের সাথে দিলীপ খুবই ফানি একটা ক্যারেক্টার, বেশ এনজয় করি। একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রোগ্রামটা আমি দেখি। আমার বিকালটা আপনাদের সাথে শেয়ার করলাম। টুকটাক কাজ করলাম, শাড়ি পরলাম, আর এই তো চা খেলাম, টিভি দেখছি আর আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই।